আজকে দেখাবো অরিজিনাল আকাশমণি কাঠের সব ধরনের ফার্নিচার। এখান থেকে কিন্তু আপনারা একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি পেয়ে যাবেন খুবই কম মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। এখানে একটি খাট ফুল বক্স, এই খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 32,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরো একটি খাট ফুল বক্স, এই খাটটি যদি কেউ নিতে চান অরিজিনাল আকাশমণি কাঠের চিকন পাতা, এই খাট দাম পড়বে মাত্র 35,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এই 2 ইঞ্চি সলিডের ভিতরে কাজ করা এই খাটগুলা এই একদম প্রজাপতি মডেলের, খুবই সুন্দর, একদম নতুন মডেল। এটাও ফুল বক্স 2 ইঞ্চির ভিতরে। এই ফুল বক্স খাটটি যদি কেউ ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 35,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি হাফ বক্স খাট, এই হাফ বক্স খাটটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 22,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরো একটি খাট, এই খাটটি যদি কেউ আপনারা ক্রয় করতে চান দাম পড়বে মাত্র 22,000 টাকা। 2 ইঞ্চির ভিতরে কাজ করা এই যে এক কলস খাট, এই খাটটির দামও পড়বে মাত্র 22,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি সিম্পল মডেলের মধ্যে এই খাটটির দাম পড়বে মাত্র 22,000 টাকা। যারা সিম্পল মডেলের খাট খুঁজতেছেন তারা কিন্তু এই খাটগুলো নিতে পারেন। এই যে এখানে একটি খাট, এই খাটটির দাম পড়বে মাত্র 22,000 টাকা, ডেলিভারি ফ্রি, সিম্পল মডেলের ভিতরে। এই যে এখানে আরো একটি খাট, এই খাটটির দামও মাত্র 22,000 টাকা। এই যে এখানে আরেকটি 5 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়বে 20,000 টাকা। এই যে সিম্পল মডেলে আরো খাট, এই খাটটির দাম পড়বে মাত্র 22,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরো একটি খাট, এই খাটটির দামও পড়বে 22,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরো একটি খাট, এই খাটটির দাম পড়বে মাত্র 22,000 টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে ড্রেসিং টেবিল আছে, বিভিন্ন ধরনের ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 22,000 টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি খাট, এই ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 20,000 টাকা, ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি।
এখানে আরো একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দাম পড়বে মাত্র 18,000 টাকা করে। এখানে এটাও পড়বে 18,000। এখানে এক রাউন্ড ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটির দামও পড়বে মাত্র 18,000 টাকা। আপনারা যদি কেউ ফার্নিচার ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা এই ধরনের ফার্নিচারগুলি একদম পাইকারি দামে অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের ফার্নিচার ক্রয় করতে পারেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।